আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি একেবারে ভিন্ন রকমের মাংসের রেসিপি। বাংলাদেশের কোনো কোনো জায়গায় এটাকে বলে পিঠালি, আবার কোথাও বলে মিলানি, বাট আমার মতো যারা তারা বলে চালের আটা দিয়ে তৈরি মাংসের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই বিশেষ রেসিপিটা। এর জন্য আমি নিয়ে নিয়েছি 2 কেজি মাংস। আপনারা চাইলে গরু অথবা খাসি দিয়ে এটা তৈরি করতে পারেন। আগেই আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পানি ঝরিয়ে। এর মধ্যে 2 টেবিল চামচ আদা কুচি দিয়ে দিয়েছি, আর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, একটু খুলে দিচ্ছি হাত দিয়ে। এখন দিয়ে দিব একটা গোটা রসুন স্কিন ফেলে। এরপরে একে একে সব মশলা দিয়ে দিব। 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আপনারা চাইলে ঝালটা একটু বেশি কম দিতে পারেন। ধনে গুঁড়া দিব 2 চা চামচ, দুটো তেজপাতা চিড়ে 4 টুকরো করে দিয়ে দিব। দালচিনি দিব ছোট বড় মিলে 4-5টা টুকরো। এরপর দিব বড় কালো এলাচ, সাদা এলাচ দিব 5-6টা, গোলমরিচ আর লং মিলে দিব হাফ চা চামচ। এখন দিয়ে দিব 1.5 চা চামচ লবণ মাংসের জন্য। মেখে মাংস রান্নাটা সবাই কম বেশি জানে যারা রান্না করে, আর যারা নতুন তারা তো জানে না, তারা দেখে নিতে পারে। স্বাভাবিকভাবে আমরা যে গরুর মাংস মেখে রান্না করি তার চেয়ে তুলনামূলক এই রান্নাটাতে মশলার পরিমাণ একটু বেশি হবে, কারণ আমি পরে চালের আটা ব্যবহার করব। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ জিরার গুঁড়া। রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব, আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। টেবিল চামচ অথবা হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে ঘষে ঘষে মেখে নিব। মাখা হয়ে গেলে আমি 30 মিনিট রেস্টে রেখে দিব। 30 মিনিট হয়ে গেল, এবার আমি মাংসটাকে চুলায় বসিয়ে দিব। আমি কোনো বাড়তি পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি আগে সেদ্ধ করে নিব। 30 মিনিট হয়ে গেছে, মাংস থেকে বেশ পানি উঠেছে, মাংস খানিকটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি হাফ কাপ চালের গুঁড়া 1 কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে এই মাংসের মধ্যে দিয়ে দিব। অনেকে ভাবেন চালের গুঁড়া যখন মাংসের মধ্যে দিব তখন হয়তো মাংসটা ঘন ঘন নাড়তে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। চিন্তার কিছুই নেই, এমন কোনো কিছুই হবে না। চালের গুঁড়া দেওয়ার পরে সুন্দর করে মিশিয়ে নেড়ে নিলেই হবে।
তবে চালের গুঁড়া দেওয়ার পরে ঘন ঘন নাড়তে হবে, ঢাকনা দিয়ে বসে থাকলে হবে না। একটু সময় নিয়ে দাঁড়িয়ে থেকে নেড়ে নেড়ে মাংসটা রান্না করতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। অনেকে কাঁচা চালের গুঁড়াটা দেওয়া পছন্দ করে না, সেক্ষেত্রে একটা ফ্রাই প্যানে চালের গুঁড়াটা পানি দিয়ে ভেজানোর আগে একটু ভেজে নিতে পারেন। এভাবে নেড়ে নেড়েই আমি আরও 30 মিনিট চালের আটাটা আর মাংসটা সেদ্ধ করে নিব। আমার মাংস কিন্তু আগেই হাফ ডান ছিল, আর বাকিটা এখন আমি নেড়ে নেড়ে করে নিব। এই রেসিপিটাতে তেল আর মরিচ একটু বেশি দেওয়া হয়, কিন্তু আমি আবার আমার স্বাদ মতো তেল আর মরিচটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আরেকটা প্যানে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তাতে 4টা শুকনো মরিচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ গোটা জিরা। তখন একটু ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু সময় নিয়ে ভেজে নিব। যখন মোটামুটি ভাজা হয়ে যাবে, এমন একটা কালার চলে আসবে, এখন আমি দিয়ে দিব আটার মাংসের কারিটা। এটা দেওয়ার পরেও আমি বেশ খানিকটা নেড়ে চেড়ে নিব। কেউ অনেক বেশি ঘন করে ফেলে গ্রেভিটা, আবার কেউ একটু পাতলা রাখে, কিন্তু আমি যেমনটা খেয়েছি ঠিক তেমনই করলাম। এখন আপনারা আপনাদের স্বাদ মতো একটু ঘন অথবা পাতলা তো করতেই পারেন, তবে পারফেক্ট স্বাদ পেতে হলে ঠিক আমার মতোই করতে হবে। এরপরে যখন মোটামুটি হয়ে আসবে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া নামানোর 5 মিনিট আগে। এখানে আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে আমি আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব।
বাংলাদেশের অনেক জায়গায় এই কারিটা তৈরি করা হয়, তবে উত্তরবঙ্গে এর জনপ্রিয়তা অনেক বেশি। আসলেই এই আটার কারিটার অসাধারণ টেস্ট, একবার বানিয়ে দেখতে পারেন। দেখতে মনে হয় অনেক কঠিন, আসলে কিন্তু খুবই সহজ। বানানোর পরেই স্বাদটা বুঝতে পারবেন।
চালের আটার মাংসের কারিটা তৈরি হয়ে গেল। অসম্ভব সুন্দর একটা স্মেল। এবার আমি নামিয়ে সার্ভিং ডিশে সার্ভ করে নিব। দেখুন গ্রেভিটা একদম এমন হবে, এটার স্বাদ অতুলনীয়। যদি কেউ চালের আটার মাংসের এই কারিটা না খেয়ে থাকেন তবে অবশ্যই একবার ট্রাই করবেন। তৈরি হয়ে গেল চালের আটা দিয়ে মাংসের চমৎকার কারি। যদি আমার এই অসম্ভব মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।